নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি আজকে আপনাদের লাউ গাছের 1G, 2G এবং কি 3G cutting সম্পর্কে বিস্তারিতভাবে আপনাদের আলোচনা করছি এই ভিডিওতে। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূলত 1G যে কাটিংটা হয়ে থাকে সেটা আপনার লাউয়ের গোড়ার থেকে 10 পাতা পর্যন্ত 1 2 3 4 5 6 7 8 9 10, মূলত এইখান থেকে কাটিংটা করা বাঞ্ছনীয়। আপনার জানলার ওয়েট এবং কি হাইট অনুযায়ী আপনি আরেকটু বড় করেও এটা আপনি কাটিং করতে পারেন। এটাকে মূলত 1G cutting বলে। তো আমার এখানে অনেক লেট হয়ে গেছে কাটিংটা করা, তবুও এখন আমি কাটিং করে দেব। আর মূলত এই যে এইখান থেকে লাল ডুগাটা এভাবে কেটে দিতে হবে। আপনি কাঁচি বা অন্য কিছু দিয়েও কেটতে পারেন। আমি এখানে হাত দিয়ে কেটে দিলাম। এভাবে কেটে দিতে হবে। এই যে এগুলা এভাবে কেটে দিয়ে এরপরে কিন্তু আপনার যে কোনো একটা ফাঙ্গাসাইড আপনার এই গাছে স্প্রে করতে হবে। আপনি প্রাকৃতিকভাবে আপনার হলুদ থাকলে হলুদ স্প্রে করে দিতে পারেন। হলুদ কিন্তু অনেকটাই ফাঙ্গাসের বিরুদ্ধে কাজ করে। তো 2G কাটিংটা হলো কি সেটা আপনাদের এখন বিস্তারিতভাবে বলার চেষ্টা করব। 2G মানে ব্রাঞ্চ যে বের হয়, এ দেখেন এখানে যে ব্রাঞ্চটা বের হয়েছে এটা হলো 2G branch. যখন এটা আবার 10 পাতা হবে তখন যদি আপনি এখান থেকে কেটে দেন তাহলে কিন্তু সেটাকে 2G cutting হয়ে যাবে। এবং কি সেই যে 2G থেকে যে ব্রাঞ্চগুলো বেরোবে সেটাই কিন্তু আপনার 50% আপনার লাউ চলে আসবে এবং কি আপনার 50% পুরুষ ফুল এবং 50% স্ত্রী ফুল থাকবে। তো লাউয়ের যদি অধিক ফলন চান তাহলে কিন্তু এই কাটিংটা অবশ্যই একটা জরুরি একটা বিষয়। আমি এখানে প্রায় 30-35টে গাছ আমি রোপণ করছি। এগুলা প্রায়গুলাই কাটিংয়ের উপযোগী হয়ে গেছে। এগুলা কেটে দিলে এই যে সাইড ব্রাঞ্চ যেগুলা বের হচ্ছে এগুলা কিন্তু লাউ চলে আসবে। তো যারা বাণিজ্যিকভাবে এটা দেখেন, এই 2G branch বের হয়েছে এবং কি সাথে কিন্তু লাউয়ের স্ত্রী ফুলও চলে আসছে। এগুলা কিন্তু লাউ এর পরবর্তীতে লাউ হিসেবে আপনার নেবে। 2G branch হলেই কিন্তু এখানে দেখেন লাউ চলে আসছে। এগুলা কাটিং করে নেব আমি। এরপরে ফাঙ্গাসাইড, যে কোনো একটা ফাঙ্গাসাইড আপনি ব্যবহার করতে পারেন।
তো যারা বাণিজ্যিকভাবে লাউ চাষ করবেন তাদের কিন্তু কাটিং করাটা অবশ্যই একেবারে জরুরি একটা বিষয়। আপনি যদি কাটিং না করেন তাহলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। তো যারা ভিডিওটি নতুন দেখলেন অবশ্যই বলবো ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখতে, কারণ এই কৃষি বিষয়ে আপনার গার্ডেনিং বিষয়ে আমি যা আপনার করার চেষ্টা করি সেগুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তো ধরে ধরে যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আশা করছি আপনারাও লাউ চাষ করবেন এবং কি অধিক ফলন পেয়ে লাভবান হবেন বাণিজ্যিকভাবে। আপনি যদি পারিবারিকভাবে করেন তাহলেও আপনার 1 থেকে 2টা গাছ যদি থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার পরিবারের চাহিদা মিটে যাবে। এই টেকনিকগুলো অ্যাপ্লাই করে কিন্তু অনেক সুন্দর একটা ফলন বৃদ্ধি করা যায়, প্রায় মনে করেন যে 3 থেকে 4 গুণ একটা ফলন বৃদ্ধি করা যায়। তো আশা করছি সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।